মুহাম্মদ তাড়াতাড়ি আসো, তোমার উম্মতটারে জাহান্নামে নিয়ে যায়, তাড়াতাড়ি আসো। আপনার আমার নবী কেমন মায়ার নবী, সব কিছু ফালায়া দৌড় দিয়া আইসা দেখবে জাহান্নাম ফায়সালা হয়ে গেছে। গলায় জাহান্নামের রশি লাগায় দিল, হাতে পায়ে জাহান্নামের রশি দিয়া বাইদা নিস। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবে, ফেরেশতারা আমি তো দেখি নাই, আমার উম্মতের বিচারটা আমি দেখি নাই, মানি না, ফয়সালা মানি না। সুবহানাল্লাহ কইতেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবে আমি মানি না। ফেরেশতারা বলবে মানলে মানেন, না মানলে নাই, ফয়সালা হয়ে গেছে, যা হবার হয়ে গেছে। ফেরেশতারাদের দিকে লক্ষ্য করে পয়গম্বর জবাব দিবে, ও ফেরেশতারা সাবধান, এক পা সামনে আগাইস না, এক পা সামনে আগাইস না, আমি দেখি নাই। আবার আমার উম্মতের নেকি বদির জন্য তার আমল নামাটা মিজানের পাল্লায় উঠায় দাও। এটা কি সম্ভব? মিজানের পাল্লায় আবার উঠানো সম্ভব? নবী বলবে বুঝি না, সম্ভব অসম্ভব আমি নবীর কাছে নাই। রহমাতুল্লিল আলামিন বলবে চায়রা দাও। তারা বলবে চারতে পারতেছি না, ফায়সালা আসমানের হয়ে গেছে। আপনার আমার নবী তখন ওই হাসরের মাঠে হাঁটু দুইটা মাইরা হাঁটুটা গায়রা চৌকের পানি পালা ডাক দিবে, আল্লাহ আমার উম্মতটারে জাহান্নামে নিয়ে যায়, আমি নবী তার বিচারটা দেখি নাই, আমারে না দেখায়া বিচার আমি নবী মাইনা নিতে পারি না। আল্লাহ তাআলা তখন ডাক দিবে, হাবিব আমার, দুনিয়াতে উম্মতের জন্য কম কাঁদেন নাই, দুনিয়াতে আপনি আপনার উম্মতের জন্য অনেক কাঁদছেন, অনেক কাঁদছেন, আজকে কাঁদার প্রয়োজন নাই। হাবিব মাথা উঠাও, মাথা উঠাও, আমি তার ব্যাপারে আবার সিদ্ধান্ত দিয়া দিলাম, আপনার সামনে আবার নেকি বদি উঠানো হবে। আবার যখন নবীর সামনে নেকি বদি উঠানো হলো, পয়গম্বর তাকায়া দেখে ওই বান্দাটা আবার জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ঠিক এমন সময় রহমাতুল্লিল আলামিন নিজের হাতটারে নেকির পাল্লার উপরে দইরা দিবে, নবীর হাতটারে নেকির পাল্লায় দইরা দিবে, মুঠ মাইরা কি যেন রাইকা দিবে। মুহাদ্দিসিন কেরাম জানায় দেয়, যেই মাত্র নবীর হাত নেকির পাল্লায় চলে যাবে, যাওয়ার সাথে সাথে তকদির বদলে যাবে, জাহান্নামী বান্দাটা জান্নাতি হয়ে যাবে। আগে ছিল জাহান্নামী, এখন হয়ে গেল জান্নাতি, তকদির বদলে গেল। রহমাতুল্লিল আলামিন যখন হাত ওই মিজানের পাল্লায় রাখছে, তার তকদিরটা বদলে গেছে। তার গলায় ফুলের মালা দিয়া তারে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, ফুলের মালা দিয়া জান্নাতের দিকে নিয়ে যাবে। ঠিক এমন সময় ওই ব্যক্তিটা বলবে, ফেরেশতারা তোরা তাম, যার উসিলায় আজকে আমার তকদির বদলে গেল, একটু আগে জাহান্নামী ছিলাম, এখন জান্নাতি হইলাম, মানুষটার পরিচয় না লইয়া আমি জান্নাতে যাইতে পারতেছি না, আগে আমার পরিচয়টা জানতে হবে, আগে তার পরিচয়টা জানতে হবে। ওই জান্নাতি ব্যক্তিটা মাথাটারে ঘুরাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আইসা দাঁড়াবে। পয়গম্বর বলবে, আমার চিনো নাই? বলবে, না আপনারা চিনতে পারি নাই। বলে, দুনিয়ায় থাকতে যার তরিকা অনুসরণ করতা, যার তরিকায় মাথার চুল কাটতা, যার তরিকায় নিজের হাত রাখতা, যার তরিকায় নিজের চলাচল করতা, যার সুন্নত তরিকা অনুসরণ করতে গিয়া মুখের মাঝে বেলিট না লাগায়া দাড়িটা রাখছিলা, যার শানে শত শতবার দুরূদ শরীফ পড়তা, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি। দুইটা হাত বাড়ায় দিয়া পয়গম্বরের বুকের সাথে বুকটা মিলায়া বলবে, পয়গম্বর, এমন কোন আমলের বিনিময়ে আজকে আপনি আমার বিপদের সময় এত বড় উপকার করলেন, বুঝলাম না গো পয়গম্বর। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলবে, শোনো, দুনিয়ায় আমি নবীর কিছু সুন্নতের উপর আমল করছিলাম, আমার সুন্নতের উপর যারা আমল করে এই নেকিগুলি আল্লাহর হাতে রাখা হয় না। আমার উপরে যারা দুরূদ পড়ে এই নেকিগুলি আল্লাহর কাছে রাখা হয় না। আমার সুন্নত তরিকায় যারা চলে আমার সুন্নতের সওয়াবগুলি আল্লাহর কাছে রাখে না, আমার কাছে তার নাম সহ পাঠায় দেয়। সুবহানাল্লাহ বুঝেন না? একটা কথা আছে, বাইপাস মনে করায় দিয়ে আপনাদেরকে, অনেক সময় দেখেন বৈশা বৈশা দুরুদ পড়ে লাভ দিয়ে দাঁড়ায় আর এক কেন দাঁড়াইছস, কোন নবী আয়রছে, নাউজুবিল্লাহ কইতেন না। উলামায়ে কেরাম আছে, এরা দা লাভ দিয়ে কয় নবী আয়রছে। এ বেয়াদবের বাচ্চা, আমার নবী আয়ও না আসবেও না, মদিনাওয়ালা মদিনায় আছে। তুমি আমি যে নেকিগুলি করি দুরূদ শরীফ পড়ে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমার নবীর আদালতে তা পৌঁছায় দেয়।
রহমাতুল্লিল আলামিন বলবে, ওই নেকিগুলি আমার কাছে ছিল, যেইগুলি আমি দেওয়ার সময় পাই নাই, অন্য কাজে ব্যস্ত ছিলাম। যখন দেখলাম তোমার নেকি কম, তখন আর আমি নবী এইগুলি বাহির কইরা দেরি করি নাই, নেকির পাল্লায় উঠায়া দিছি। ওই যে দুনিয়ায় থাকতে আমার সুন্নতের অনুসরণ করতা, ওই সুন্নতগুলি আজকে নাজাতের উসিলা হয়ে গেছে। যুবক ভাই, পারো তো দেখো তো নবীর সুন্নত তরিকায় চলা যায় কিনা, চেষ্টা কইরা দেখো। চুলটারে একটা বার দেখো তো নবীর সুন্নত তরিকায় কাটতে পারো কিনা। নিজের আচার ব্যবহার লেনদেন সব কিছু নবীর সুন্নত তরিকায় পারো কিনা একটা বার চিন্তা করে দেখো। আল্লাহ তাআলা জানায় দেয়, ও নবী আমার, এই সাতটা যুবক জালিম বাদশার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া জবাব দেয়া কয়, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহা। ও জালিম বাদশা, আমরা আমাদের জীবনটারে অকাতরে বিলিয়ে দিতে হলে বিলিয়ে দিয়া দিব, এরপরও আল্লাহ ছাড়া বাঁশ দিয়া বানানো মূর্তিরে, মাটি দিয়া বানানো মূর্তিরে, পচা রং দিয়া বানানো মূর্তিরে, যে মূর্তির পিছনে বাঁশ দিয়া কারা কইরা রাখি, ওই নিজের হাতে বানানো ভগবানরে সেজদা দেওয়া সম্ভব না। সেজদা যদি দিতে হয় বলেন তো, আমরা যদি সেজদা দিতে হয় কারে দিব? সেজদা দিব একমাত্র আল্লাহরে। বলেন না, সেজদা দিব একমাত্র কোন পীরের কাছে, মার কাছে, বাবার কাছে, উস্তাদের কাছে, কাহারও কাছে এই কপালটা নত করা জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। কপাল নত করব একমাত্র কার কাছে? আরো জোরে বলেন না। আল্লাহ আমাদের কবুল করো, বলে আমিন। ওরা আবার কয়, বাদশারে কইতেছে, বাদশা শুনো, সেজদা তো আল্লাহ ছাড়া অন্য কেউ দিতামই না। এরপরে হুনো, লাকাদ কুলনা ইযান শাতাতা, আল্লাহ ছাড়া অন্য কারে দেওয়াটাই পথভ্রষ্টতা। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, এই যুবকগুলি বাদশার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কয়, বাদশাহ একটা চ্যালেঞ্জ দেই, পারো তো আমাদের চ্যালেঞ্জটারে গ্রহণ করো দেখি, আমরা একটা চ্যালেঞ্জ দেই, চ্যালেঞ্জটারে গ্রহণ করো। বাদশা কয়, তোদের সাহস বুঝি এত হয়ে গেছে, আমারে চ্যালেঞ্জ দেস? বলে হ, কি চ্যালেঞ্জ? আল্লাহ কয়, এই যুবকগুলি বাদশার সামনে দাঁড়ায় দাঁড়ায় কয়, হা উলাই কাউমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা। কন্যা সুবহানাল্লাহ। ওই যুবকগুলি বাদশারে টার্গেট কইরে কয়, বাদশা আমাদেরকে মৃত্যুর ভয় দেখাইতেছো, মৃত্যুর ভয় তো করি না, কারণ মুসলমান দুনিয়ায় থাকলে গাজী, মারা গেলে জান্নাতি। মুসলমান দুনিয়া থাকলেও লাভ, মরলেও লাভ। বুঝতে পারছেন আমার কথা? মুসলমান দুনিয়ায় থাকলেও লাভ, মুসলমান মরে গেলেও লাভ। দুনিয়ায় যদি সৎ পথে থাকতে পারে গাজী, আর যদি সত্যের উপর অটল থাইকা মারা যায় শহীদ হিসাবে জান্নাতি। তা আমরা থাকলেও লাভ, মরলেও লাভ। তো মরণ রে ভয় পাওয়ার কিচ্ছু নাই। কি কর, মরণ রে ভয় পাওয়ার কিচ্ছু আছে? এই যে আজকে এখন আসি, মরতে অনেক দিন, আমি যে এইখান থেকে আবার আমি আমার কর্মস্থানে যাইতে পারবো আশা আছে? যদি মাঝখানে আজরাইল কো আসসালামু আলাইকুম, তাহলে আমারও কন লাগবো ওয়ালাইকুম সালাম, কি আর করবা, যাও গা, লয়ে তো যাইতেছে, লয়ে যাও। এটা তো কইতে পারতো না, আচ্ছা আজরাইল আইসো যে তো যা, আমার দল তো ক্ষমতাত আছে, একজনের দল ক্ষমতাত গেছে, আরেকজনের আওয়ার সম্ভাবনা আছে, এরা কইবা আমার দল তো নতুন ক্ষমতাত আইছে, আচ্ছা নিস না, দলের একটা পাওয়ার আছে না। আজরাইল কি দল চিনবো ভাই? ও ভাই বলেন না, আজরাইল দল চিনে? যাই হোক, আজরাইলে ঝাড়ু দে বাইরে, ভাই সাউন্ডটা ঠিক রাখেন না, কষ্টটা দিয়েন না ভাই, শেষ করে লাগবো। আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, সঠিক বুঝ দাও, বলে আমিন। বাদশারে টার্গেট করে কয়, বাদশাহ একটা চ্যালেঞ্জ দেই, শোনো। কি চ্যালেঞ্জ? এই যে আমরা দাঁড়ায় রইছি, আমরা সামনে যারা আছো সব আমাদের গোত্রের লোক, আমরা সামনে যারা আছে সব আমাদের গোত্রের লোক, তুমিও আমরার, যেটি আছে এটাও আমরার, আমরাও তোমরার। কহ তাহলে আমরা ছয় সাতজন যুবক তো এক আল্লাহর ইবাদত করি, তোমরা তো মাটি দিয়া বানাইছো, ফসা গান্দা রং দিয়া বানাইছো, বাঁশ রড দিয়া খাড়া করছো, এইটারে যে সেজদা দেও, এই ব্যাপারে একটা দলিল আমরা সামনে দেও। কন্যা সুবহানাল্লাহ। যুবকগুলি কইতেছে একটা দলিল, একটা দলিল। আল্লাহ কয় হাউলাই কাউমুনা হাউলাই কাউমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, যদি পারো লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিম বাইয়িন, যদি পারো একটা অকাট্য দলিল দেও, একটা দলিল দেও, এই মূর্তিগুলির পক্ষে যে দলিল আছে দেওয়া সেজদা দেওয়া যাইব, একটা দলিল দেও, দলিল দিতে পারলে আমরাও দিব। তবে শোনো, আমরা বলে যাই পৃথিবীর বুকে আজ পর্যন্ত আল্লাহ ছাড়া অন্য কাউরে সেজদা দেওয়ার দলিল নাই, কিয়ামতের আগে আর আসবেও না, নাই আর আসবেও না। তবে হ, লাল ফির, কালা ফির, ল্যাংড়া ফির আছে না, তালা বাবা, কালা বাবা, লাল বাবা, কত হেল বাবা, বিলাই বাবা, কুত্তা বাবা, কত তা আছে না, এই তারা আবার দেওয়ান যাইব, ঠিক কইছি না?
হ্যাঁ, এই যে লাল বাবা আছে, কালা বাবা আছে, তালা বাবা আছে, ব্যাং বাবাও আছে, আবার গাদা শাহ আছে, আমার নেত্রকোনা আবার ল্যাংডা বাবাও আছে। এরারে তো দেও নিয়ে যাইব, ঠিক কইছে না? কি কন, এরা দেওয়া যাবো না সেজদা? কথা কয় না। আরে ভাই, ই মুসলমান ইমানে আওয়াজ দিয়ে কন্যা দেওয়া যাইব তো এটাই তো কবেন যাইতো না। যদি আপনারা না কন তো মনে করবো হুজুর মিস কথা কইতে হুজুর আটকে লাইব। বলেন তো, আল্লাহ ছাড়া কাহাকে সেজদা দেওয়া যাবে? আল্লাহ কবুল করো বলে আমিন। যখন কইয়াই লাইছে, বাদশার তো মাথা আরো গরম, এ করছেটা গীতা আমরা সামনে আমার সামনে দাঁড়ায়া আবার ওরাই কইতেছে ফামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। পাইতো না, পাইতো না, বরঞ্চ তারা আরো মিথ্যা কথা ছড়াইব, জুলুম করব, অত্যাচার করব, আল্লাহর ব্যাপারে তারা একটা জুলুম করব, মিথ্যা কথা কইব, এটা ছাড়া আর নাই। শুনো, পৃথিবীতে যদি আমরা সেজদা দেওয়াই লাগে, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমরা যদি সেজদা দেওয়াই লাগে এক আল্লাহর পায়ে সেজদা দিব, অন্য কাউকে দিব না। বাদশা ডাক দিয়ে কয়, কার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছো চিনোনি? বলে ভালো করে চিনি। বাদশা বলে যাও যাও, সুযোগ দিয়া দিলাম, সুযোগ দিয়া দিলাম, বাড়ি ঘরে যাও, বাড়ি ঘরে যাইয়া একটু চিন্তা করো, হিসাব মিলাও, একটু চিন্তা করো, আমার কথা মানবা না তোমাদের কথার উপর অটল থাকবা। বাড়ি ঘরে যাও, চিন্তা করো, হিসাব মিলাও, আমার কথা মানবা না তোমাদের কথার উপর অটল থাকবা। যুবকগুলি যখন বাড়িতে চলে যায়, বাড়িতে যাওয়ার পরে বিছানার মাঝে মাথাটা লাগায়া লাগায়া চিন্তা করে আসমানের মালিক রে ডাক দিয়া কয়, ও আসমানের মালিক, আমাদের মন বলতেছে ওই বাদশা আমাদের উপর জুলুম করবে, আমাদেরকে জোরে মানানোর চেষ্টা করবে। আল্লাহ গো, তুমি ছাড়া আর কারো কাছে মাথা নত করা আমাদের পক্ষে সম্ভব না। যুবকগুলি রাতে রাদারে বৈশা বৈশা চিন্তা করে, আল্লাহ ছাড়া তো আর কারো কাছে মাথা নত করা সম্ভব না। কি কোন সম্ভব? একটা তকবীর দে তো, নারায়ে তাকবীর, এই আওয়াজ হইব?
নারে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
এটা হচ্ছে যুবকের আওয়াজ। এই যুবকরা যদি খালি হকের পক্ষে থাকে, এলাকায় বাতিল আইতো হইতেই পারে না, এটা মানাই যায় না, আইতই না। আল্লাহ প্রত্যেকটা যুবকরে ইমানি জজবাওয়ালা তোমার খাস গুলাম হিসেবে কবুল করো, বলেন না আমিন। এই যুবকগুলি বিছানার মাঝে মাথা লাগায় চিন্তা করে, কি করবো কি করবো, জালিম বাদশা তো আমরা ছাড়তো না, এ যে জালিম আমরা ছাড়তো না। আল্লাহ তাআলা জানায় দেয়, এক একটা যুবক এক একটা রাস্তা দিয়া দিয়া যায়। সবাই তো আর একবারই না, এক একবারের এক একটা ফুলাফান, এক এক যুবক এক একটা রাস্তা দিয়া দিয়া তারা তাদের গন্তব্যস্থানের দিকে আল্লাহরে পাওয়ার জন্য চলে। আল্লাহ জানায় দেয়, হাবিব আমার, এই যুবকগুলি যাইতে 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 পাহাড়ের তলদেশে চলে গেছে। পাহাড় চিনেন তো সবাই? পাহাড়ের তলদেশে একটা গুহা আছে, ওই গুহার নিকটে সব যুবক গেল। একজন আরেকজন জিগায়, ভাই তুই কেন আসলি? কয় এমন ঘটনা। তুই কেন আসলি? বলে এমন ঘটনা। সব এক কানো দাঁড়ায় কয়, আমরা সব এক আল্লাহর জন্য বাড়ি আসলাম, আয় আয়, আমরা সবাই মিলে আল্লাহর কাছে একটা দোয়া করি, দেখি আল্লাহ আমাদের দোয়াটা কবুল করে কিনা। বলেন তো, যার গরো খানি নাই তারে কে খাওয়ায়? এই যে একটা চড়ুই পাখি, হের কোনো গোডাউন আছে? একটা কাকের কোনো গোডাউন আছে? কারো কোনো গোডাউন নাই। সকালবেলা বাসা থেকে নামে খালি পেটে, বিকালবেলায় নিজেও কা তার বাচ্চারার জন্য নিয়ে যায়। বলেন তো এই রিজিকটা কে দেয়? সবাই আরেকটু আওয়াজ দিয়ে বলেন না, এই রিজিকটা কে দেয়? দেখেন, সকাল যখন পূর্ব আকাশে সূর্য উদিত হয়, আপনাদের জাদুকাটা নদীতে, আপনাদের পনাতিথি নদীতে লক্ষ লক্ষ মানুষগুলি কাঁদি নিয়া, কোদাল নিয়া, এক একজন এক একটা অস্ত্র নিয়া, বস্ত্র নিয়া, যার যে জিনিস আছে ওই জিনিসটা নিয়ে নদীতে নাইমা যায়। সকালবেলায় ঘরে ফিরে হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার, এক একজন সামর্থ্য অনুযায়ী ইনকাম নিয়ে ঘরে যায়। এই যে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষের রিজিকের ফায়সালা ফনাতিথির মাধ্যমে করাইতেছে, যিনি করাইতেছে বলেন তো তিনি কে?
তিনি আল্লাহ। সবটি যুবক একত্রিত হইয়া কয়, বন্ধুরা চল আমরা সাত যুবক একসাথে হাত উঠায়া আল্লাহর কাছে একটা দোয়া করি। তারা যেই মাত্র প্রস্তুতি নিছে দোয়া করবে, ঠিক তখন তাকায় দেখে তাদের পাশে একটা কুকুরও সামনের দুইটা ট্যাং বাড়ায়া দিছে। একটা কুকুর, কুকুর। সহবতে সলে তোরা সলে কুনাত, সহবতে সলে তোরা সলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত। কুকুরটাও তাদের সাথে দাঁড়াইছে। এর মানে আমাদেরকে শিক্ষা দেয়া দিছে, পৃথিবীর মানুষেরা রে, সঙ্গীটা যদি ভালো হয় তুমি আল্লাহর ওলি হইবা, সঙ্গীটা যদি মন্দ হয় তুমি জাহান্নামী হইবা। সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এ যুবক ভাই, তোমাদের দুইটা পায়ে হাত রাইখা বইলা যায় রে যুবক ভাই, হয়তো আর কোনোদিন দেখা হবে না, কথা হবে না। তোমাদেরকে বইলা যায়, যেই যুবক মদ খায় এই যুবকের সাথে তুমি যাইও না, যেই যুবক গাঞ্জা খায় এই যুবকের সাথে তুমি যাইও না, যেই যুবকটা সারাটা রাত সারাটা দিন মোবাইলে শুধু মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ টিভি আর ফিরিত ফিরিত করে, এর সাথে তুমি যাইও না। কারণ যদি তার সঙ্গে হও তোমার হাতেও মোবাইল ধরায় দিবে, হয়তোবা তোমার ঘরে বাদ থাকবে না, হাতের মোবাইল পঞ্চাশ হাজার থাকতে হবে। কারণ হলো সৎসঙ্গী সর্ববাস, অসৎসঙ্গী সর্বনাশ। যুবক ভাই, পারতু কথাটা একটু বালিশের সাথে মাথা ডারে লাগায় চিন্তা কইরো।